বারোটা স্মার্ট অ্যাকাউন্ট, দশটা শিওর কভার, দশটা হেলথ কভার। bangla ভাষা বলে দিলাম। আমাকে কি ভেবেছিস? সি ভেবেছিস? এই বিশ্বনাথ,
আট সতেরোটা এসবি খুলেছে।
এই দাঁড়া, কতদিন চলবে হাওয়ায় হাওয়ায়?
পাঁচটা।
কর্পোরেট কালচার কেমন হয়? সেখানে কি শুধু অধীনস্থদের উপরে ধমক, বাক্যবাণে জর্জরিত করা, এমন টার্গেট দেওয়া যা পূরণ করা সম্ভব নয় এবং সেই অবাস্তব টারগেট পূরণে ব্যর্থ হলে যাচ্ছে তাই ভাবে ধমক হুমকি দেওয়া? সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওটিতে ভারতের অন্যতম বেসরকারি ব্যাংক HDFC একজন ভিপি তার অধীনস্থ কর্মীদের উপরে যাচ্ছে তাই ভাবে কথা শোনাচ্ছেন এবং ধমক দিয়ে যাচ্ছেন এবং এক প্রকার অকথ্য ভাষায় আক্রমণ করছেন। যদিও এই ভিডিও ভাইরাল হওয়ার পরে অভিযুক্তকে সাসপেন্ড করেছে ব্যাংক কর্তৃপক্ষ, কিন্তু সাসপেন্ড করলে কি সব ঠিক হয়ে যাবে? এই ভিডিও নিয়ে Twitter এ পোস্ট হওয়া একটি থ্রেডে দেখা যাচ্ছে যে যারা আগেও HDFC ব্যাংকে কাজ করেছেন তারাও এরকম ওয়ার্ক কালচার ফেস করেছেন।
রাহুল ভার্মা, বারোটা স্মার্ট অ্যাকাউন্ট, দশটা শিওর কভার, দশটা হেলথ কভার। bangla ভাষা বলে দিলাম।
হয়ে যাবে স্যার।
বিশ্বনাথ দে, বিশ্বনাথ দে, আমি তোকে একটা কথা বলে দিচ্ছি, আমি তোকে আর নেক্সট কুড়িটা দিন দেবো অ্যাট ইউএনবি। বিশ্বনাথ দে, ছবি দেখা, খবর দেখা, খবর দেখা,
হুম, আছি তো।
দেখতে পাচ্ছি না, কথা বল।
হ্যাঁ বলছি বস।
নেক্সট কুড়ি দিন তোকে দেবো আর দুজন আরবিএইচ কে দেবো। যথেষ্ট টাইম আমি ওখানে দিয়েছি, যথেষ্ট বোঝানো আমার হয়ে গেছে। বল, লাস্ট দুদিনে কটা সেভিংস অ্যাকাউন্ট, কটা কারেন্ট অ্যাকাউন্ট খুলেছিস বল।
আট তারিখে দশটা সেভিংস খুলেছে, দুটো কারেন্ট খুলেছে।
ঠিক আছে,
আর ন তারিখে এখন অব্দি পাঁচটা সেভিংস, একটা কারেন্ট, তো পনেরোটা।
তুই বললি কুড়িটা, কুড়িটা, পনেরোটা, পনেরোটা করে সেভিংস অ্যাকাউন্ট পাঠিয়েছি, পাঁচটা খুলছে কেন?
হ্যাঁ স্যার।
আমাকে কি ভেবেছিস? সি ভেবেছিস? কি ভেবেছিস আমাকে?
সেভেন্টি সেভেন্টি এইট ডিসপ্যাচ করে দিয়েছি।
জোকার একখানা। আজ পঁচিশটা স্মার্ট করবি, পঁচিশটা শিওর কভার, পঁচিশটা হেলথ কভার। হ্যাঁ সাগ্নিক, লেখ কাকে কি বলছি, লেখ।
হ্যাঁ স্যার। বারোটা।
এই বিশ্বনাথ, পঁচিশটা স্মার্ট,
আট সতেরোটা সতেরোটা এসবি খুলেছে।
পঁচিশটা স্মার্ট করবি, পঁচিশটা শিওর কভার, পঁচিশটা হেলথ কভার। হয়ে গেল?
হ্যাঁ বস।
না পারলে প্রতি এক ঘন্টা বাদে বাদে ফোন করবি আমাকে। সুরজিৎ, রাহুল অ্যান্ড বিশ্বনাথ, ছড়িয়ে দেবো আমি, গিয়ে করাবো ওখানে। জন,
স্যার, আট তারিখে পাঁচটা।
এই দাঁড়া, shut up, shut up. For you, my C P I score is seventy-seven. Today I will issue H R memo to you and Tithi. Indradev আশীর্বাদ করেছে, অ্যাকাউন্ট খুলে গেছে তোমার ব্রাঞ্চে। তুমি কি করেছো মামা? তুমি কি করেছো মামা? হ্যাঁ, কতদিন চলবে হাওয়ায় হাওয়ায় হাওয়া হাওয়াই?
আপনাদের কি মনে হয় বেসরকারি কাজের পরিবেশ কেমন হওয়া উচিত? কমেন্ট করে জানান আমাদের।